যদি A equal to second bracket 2:3 এবং B এর উপাদান 1, 2 এবং A O B এর উপদানগুলোর মধ্যে x greater than y সম্পর্কটি বিবেচনা থাকে, তবে অন্বয়টি কী হবে বা সংখ্যাগুলো কী হবে? তো এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে x এবং একটা y এর অনুপাত, মানে একটা হচ্ছে A এর উপাদান 2 3 আর একটা B এর উপাদান হচ্ছে 1 2। এখন A কে আমরা ধরবো হচ্ছে x এবং B কে আমরা ধরবো হচ্ছে y। তো এখন এই সংখ্যাটি আমরা এখানে হবে যে x এর মান সবসময় বড় হবে। তা বড় হলে প্রথমে আমরা এই সংখ্যাটা নেব, এই সংখ্যাটি নেব 2:1, তারপরে হবে 2 2, 2:2, তারপরে এর মান 3, 3 আগে নিলাম, তারপরে হচ্ছে যে 1, এরপরে 3:2। এখন এই প্রথম সংখ্যাটি হচ্ছে এগুলো এক্স এর, প্রথম সংখ্যাটি এক্স এর, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে ওয়াই এর। তো শর্ত হচ্ছে যে প্রথম সংখ্যাটি বা এক্সটা বড় হবে, তা বড় হলে এটা রাইট মিলেছে শর্তের সাথে। এখানে 2 2 সমান হয় কিন্তু সমান হবে না, এক্স বড় হতে হবে, তাহলে এটা ক্রস। তো এখানেও এক্স এর মান 3 বড়, এখানে এক্স বড়, তো এখানে তিনটি হবে শর্ত অনুযায়ী তিনটি অন্বয় মিলে। তো এখানে উত্তর হবে 2, 1, তারপরে 3, 1, তারপর হবে 3, 2। তো এখানে এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।